আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা কেমন আছেন আপনারা? বন্ধুরা আমিও ভালো আছি। আজকে একটু বেশি খুশি, কারণ আজ আমি আমার স্বপ্নের দিকে একটু এগিয়ে গেলাম। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে একটা আমি ছোট মুরগির খামার করব। মানে সেখানে মুরগি থাকবে, বিদেশি দেশি, আর থাকবে বিভিন্ন ধরনের পাখিও থাকবে, কোয়েল পাখি থাকবে। এটা আমার আগে থেকে উদ্যোগ নেওয়ার কথা ছিল, কিন্তু হয়ে ওঠেনি, হয়তো ব্যস্ততার কারণে বা পড়াশোনার কারণে। কিন্তু হঠাৎ করে বাসায় যেহেতু তিন চার মাস বসে আছি, আমার পড়াশোনার এখনও চার মাস বাকি আছে, মানে আমার ভার্সিটি কোচিং বা ভার্সিটি পরীক্ষা। এই জন্য আমি এখন বসে না থেকে এই সময়টা নষ্ট না করে কিছু একটা করি। পরে ভাবলাম যে এইটা সবচেয়ে মানে লাভবান, আর প্লাস এটার সময় কাটানো যাবে সবগুলোর সাথে, আর এটা ডিম বিক্রি করা যাবে বা একটা মানে নেক্সট পদক্ষেপ একটা নিয়েই আমি শুরু করলাম। এখন হয়তোবা কয়েকটা মুরগি আনলাম, কারণ অত অত টাকা বা অত আমার মানে শ্রম দিতেও পারবো না, অনেক অনেক পিছনে, অনেকগুলোর পিছনে, সেজন্য আস্তে আস্তে শুরু করলাম। এখন আমার ইচ্ছা ছিল যে অনেক দিয়ে শুরু করার, কিন্তু না, হয়তো প্রথম দিকে দেখি যে পরবর্তীতে আরও বড় করার চেষ্টা করব। তো সেই জন্য আমি অনেক পেজ ঘাঁটলাম বা অনেক কিছু দেখলাম, অনেক বড় বড় ইউটিউবার, অনেক বড় বড় খামারিদের ইয়া দেখলাম, কিন্তু সবগুলো দেখে বিচার বিবেচনা করে আমি বগুড়া থেকে মানে কিছু বাচ্চা সংগ্রহ করলাম একটা ভাইয়ের কাছ থেকে। কয়েকটা বাচ্চা আনার পর আমি ভালোই ছিল, মানে একদিন রাত্রে ভালো ছিল, আমি ব্রোডিং করলাম, রাতে লাইট দিলাম, খাওয়াইলাম ভালো করে, সব কিছু ঠিকঠাক ছিল। কিন্তু হঠাৎ করে সকালে উঠে দেখি যে আমার ছোট ভাই আছে একজন, মানে আমাদের পাশে ভাড়া থাকে, ও আমাকে হঠাৎ করে বলতেছে যে ভাই আপনার তো বাচ্চা একটা মারা গেছে। আমি তো দৌড় দিয়ে উঠে মানে ঘুম থেকে এমনভাবে উঠছে যে মানে বলার মতো ভাষা না, কারণ আমার শখের জিনিস, আর বাচ্চাগুলোর দাম ছিল অনেক, আর বিশেষ করে যেহেতু আমার পছন্দের, প্লাস একটা বাচ্চা মারা যাবে, ওইটা আমার খুব দুঃখের, কারণ প্রথম শুরু করলাম, যদি প্রথমে ব্যাগরা ঘটে তো সেটা একটা ভালো বিষয় না। এই জন্য আমি প্রথমে দিয়ে মানে উঠলাম, যেহেতু আজকে শুক্রবার ছিল, একটু মানে বেশি করে ঘুমাইতাম প্লাস, তো সেটা আর হলো না। এখন গেলাম, গিয়ে দেখলাম যে না, বাচ্চাগুলো মানে সবগুলো ঠিকঠাক আছে, মানে বিদেশি বাচ্চা ছিল, অন্য মানে ছিলকি জাতের ছিল, তো ছিলকি জাতের একটা ছোট বাচ্চা ছিল যেটা ছিল ফিমেল, ওইটা একটু সমস্যা হয়েছে, মানে একদম শুয়ে পড়ছে। আমার আম্মু আর ওরা তো ভাবছে যে মরেই গেছে। পরে আমি দেখলাম যে একটু তাপ পায় নাই, প্লাস খাইতে পারে না, আর হয়তোবা পায়খানা হয়েছে। এই জন্য আমি গিয়ে দেখলাম। পরবর্তীতে আম্মু যেহেতু রান্না করতেছে, পরে চুলার কাছে নিয়ে গেলাম, একটু ধরলাম, দেখি যে না, বাচ্চাটা আস্তে আস্তে উঠতেছে। সবাই ভাবতেছে না মারা গেছে। পরবর্তীতে আমার একটু মানে মানে মনের ভয়টা কেটে গেল। পরে আস্তে আস্তে দেখলাম তার রুম হিটার চালু করলাম, রুম হিটারে দিয়ে রাখলাম আধা ঘন্টা। পরে দেখি যে না, ভালো হইতেছে। পরে এরকম করে রোদ উঠলো আস্তে আস্তে। যেহেতু আজকে মানে আকাশটা প্রথমের দিকে ছিল একদম ক্লাউডি, মানে একটু বাতাস ছিল, প্লাস একটু ঠান্ডা ছিল। পরবর্তীতে দেখি রোদটা একদম ভালোই, গায়ে আঁচ লাগতেছে। পরবর্তীতে সবগুলো মুরগিকে আনলাম, যেহেতু টাইগার মুরগি আনছি, প্লাস সিল্কি আনছি, আবার শার্টিন, আবার কিছু কিং কোয়েলের বাচ্চাও আনছিলাম, কিন্তু ওগুলো সবগুলোই ঠিকঠাক আছে, শুধু এইটাই ঠিক নেই।
তো পরবর্তীতে খাওয়াইলাম ওষুধ, খা মানে ওষুধ দিতে পারি না, আমি মনে করছিলাম হয়তো ঠিক হয়ে যাবে সারাদিনে, কিন্তু আলহামদুলিল্লাহ পরে উঠে দাঁড়ালো খাওয়ানোর পরে। আমি একটু হ্যান্ড ফিট করাইলাম, করে এসে তুললাম, তোলার পর দেখি যে না ঠিকঠাক হইলো। পরবর্তীতে ভাবলাম যে ঠিক হয়ে যাবে, আর কোনো কিছু করতে হবে না, কিন্তু হঠাৎ করে দেখি রাত্রে আবার পায়খানা শুরু করলো। মানে সারাদিনে ঠিকঠাক মতো খাওয়াইলাম। পরে আমি লাইট ওই একশো ওয়াটের যে হ্যালোজেন লাইটগুলো আছে ওগুলো আমি দিলাম, দেওয়ার পর সব কিছু ঠিকঠাক করলাম। করার পর দেখি যে না এখন ঠিকঠাক আছে। পরে রাত্রে গিয়ে একটু ভেটের সাথে মানে একটু পরামর্শ নিলাম, আর যে খামারির কাছ থেকে নিয়েছিলাম আমি ওই ভাইয়ের কাছে পরামর্শ নিলাম, নিয়ে কিছু ওষুধ আনলাম, ওষুধ এনে খাওয়াই দিলাম, যেন পায়খানার ওষুধ, মানে আরও শরীর দুর্বল প্লাস খাওয়ার রুচি, এগুলো ওষুধ খাওয়াইলাম। তো এইটু মানে যে ভিডিওটা করলাম মূলত একাই যেহেতু করছি তো অত ভালো করে করতে পারিনি। তো বন্ধুরা যদি যদি প্রথমে কেউ এরকম বাচ্চা কেনেন বা আপনার ইচ্ছা থাকে ছোট ছোট, মানে ছোট ইচ্ছা থাকতেই পারে, তো সেই হিসেবে আপনার প্রথমে যেহেতু জিরো লেভেলের বাচ্চা কিনবেন বা দুই দিন তিন দিন, কারণ স্টুডেন্ট বাজেটে এই এইরকমই, তাহলে আপনার কেনার পর অবশ্যই ব্রুডিং করবেন। ব্রুডিং বলতে আপনার একশো ওয়াটের যে লাইটগুলো আছে সবসময় দিয়ে রাখবেন, রো একদম চড়া রোদ না উঠলে আপনারা বাইরে বের করবেন না। আমি প্রথমে ভুল করছিলাম বাইরে বের করে, ওই জন্য ঠান্ডা লাগছে। পরবর্তীতে আরেকটা ভুল হয়েছে যে তার পরের দিন আমি হয়তো অল্প তাপ দিয়েছিলাম, মানে লাইটটা উঁচু করে দিয়েছিলাম, যে আমি ভাবছিলাম যে হয়তো বা লাইটটার জন্য হয়তো বা বাচ্চাগুলো অসুবিধা হবে, কিন্তু না, আজকে একটু ভুলটা বুঝলাম। এখন জানি না কি হবে, নেক্সট টাইম আপনাদের জানাবো যে আপনাদের সব কিছু ডিটেলস বলবো। এটা আমাদের তো ফার্স্ট ব্লগ, ব্লগ বলতে এটা ফার্স্ট ভিডিও আমার, তো সেই হিসেবে সবাই দোয়া করবেন যেন মুরগিটা বাচ্চাটা ভালো হয়। তো বন্ধুরা এখন যদি শুরু করতে চান তাহলে অবশ্যই শুরু করতে পারেন, কারণ স্টুডেন্টের জন্য এটা একটা ভালো একটা আয়ের উপায়। এখন জানি না কি হবে, আল্লাহ ভরসা, কালকে সকালে দেখা যাবে যে কি হবে। আমি হয়তো বা প্রফেশনালি ভয়েস দিতে পারবো না, কারণ আমি প্রফেশনাল কোনো কন্টেন্ট ক্রিয়েটর না। তো তারপরে যতটুকু পারি দিয়েছি। তো আপনারা যদি আপডেট চান তো অবশ্যই কালকে সকালে। আমিও খুব মানে নার্ভাসনেসে আছি, কারণ কালকে কি হবে। তো বন্ধুরা আপডেট জানতে কালকে পর্যন্ত অপেক্ষা করুন। আর বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নেক্সট ভালো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।